কলকাতার নিউ মার্কেট, এই ঈদের সময় কলকাতার নিউ মার্কেটে বেশ ভালো বিক্রি বেচা কেনা হয়ে থাকে। তার কারণ বাংলাদেশ থেকে যারা যায় তারা কেনাকাটা তো করে নিজেদের জন্যে, আবার কিছু নিয়ে আসে বাংলাদেশে সেগুলো বিক্রি করার জন্যে। বেশ কলকাতার প্রোডাক্ট বাংলাদেশে বেচা কেনা ভালোই হয়। এতে যে শুধু বাংলাদেশি যারা দোকানদার তাদের লাভ হয় তাই না, বেশি লাভটা হয় কিন্তু কলকাতার দোকানেদের। কলকাতার নিউ মার্কেট প্রায় অনেকগুলো দোকান বন্ধের অবস্থা। যে দোকানদারগুলো বসে আছে, ক্রেতা নেই ঈদের সময়, তারা বলছে যে ভিসার কারণে বাংলাদেশি খদ্দের বা বাংলাদেশি কাস্টমার আসতে পারছে না, তাই তাদের বেচা কেনার অবস্থা এরকম। এটা গেল এক কথা। কলকাতার নিউ মার্কেটে শাড়ির দোকানগুলো, কসমেটিকের দোকানগুলো, তারা তো সব মাথায় হাত দিয়ে বসেই আছে। এর চেয়ে আরও খারাপ লাগছে মার্কুইস স্ট্রিটের হোটেলগুলোর দিকে তাকালে। অনেক হোটেল তো এর মধ্যে বন্ধ হয়ে গেছে। কলকাতার মার্কুইস স্ট্রিটের বা নিউ মার্কেটের দিকে যে হোটেলগুলো, অনেক হোটেল এর মধ্যে বন্ধ হয়ে গেছে। তারা বলছে যে যদি খদ্দেরই না থাকে, যদি গেস্ট না থাকে, তো শুধু শুধু এত বড় বিল্ডিং ভাড়া নিয়ে হোটেল চালিয়ে লাভটা কি, টাকা কে দেবে? একটা বিল্ডিং ভাড়া নিতে কম টাকা তো লাগে না। অনেক আছে যাদের নিজেদের বিল্ডিং, তারা তো মোটামুটি কারোকে টাকা দিতে হচ্ছে না, তারা চলে যাচ্ছে। আবার অনেক ব্যবসায়ী আছে যে পুরো একটা বিল্ডিং ভাড়া নিয়ে তারা হোটেল ব্যবসা করছে। তাহলে এই হোটেল ব্যবসা করতে হলে তাকে তো গেস্ট লাগবে, এবং সেই গেস্টগুলো নাইনটি পার্সেন্ট ছিল বাংলাদেশি। তো বাংলাদেশি গেস্টের অভাবে তারা হোটেলগুলো প্রায় বন্ধই করে দিচ্ছে। এর মধ্যে অনেকগুলো লোকের রুটি রুজি বন্ধ হয়ে গেল। ভারতীয় visa বাংলাদেশিদের জন্য বন্ধ করে বাংলাদেশিদের জন্য যতটুকু ক্ষতি হয়ে গেছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়েছে কিন্তু ভারতে। একটু ভেবে দেখেন, মার্কুইস স্ট্রিটের হোটেলগুলোর সঙ্গে এই কতগুলো পরিবার জড়িত ছিল, তারা তো এখন মানে বলতে গেলে তারা অভাবেই দিন কাটাচ্ছেন। এবং ট্যাক্সিগুলো দেখেন, কলকাতার ভিডিওগুলো অনেকগুলোই দেখবেন, সুব্রত আচার্যর ভিডিওর কথাই বলছি, যে তারা ট্যাক্সিগুলো সকালে অভাবের জন্যে তারা বলছে যে আমরা এখন ট্যাক্সি যে পরিমাণে ডেলি ইনকাম করতাম সে পরিমাণে ইনকাম তো আমাদের হচ্ছেই না, তো ট্যাক্সির জমাটা ওঠানো তাদের জন্য মুশকিল হয়ে পড়েছে। তো visa বন্ধের কারণে যতটুকু ক্ষতি হয়েছে বাংলাদেশি লোকের, তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়ে গেছে ভারতীয়দের। medical visa বন্ধ, তো medical visa বন্ধ হওয়ার কারণে যে ঘটনাটা ঘটছে কলকাতায় বা চেন্নাইতে, মাদ্রাসে অথবা দিল্লি, যেখানেই হোক না কেন, বাংলাদেশি রোগী কিন্তু অনেক যেত। তাদের একটা আস্থা হয়ে গেছিল যে ইন্ডিয়াতে গিয়ে মোটামুটি একটা চিকিৎসা করবে। আর ইন্ডিয়ার চিকিৎসা পদ্ধতি যে খুব খারাপ ছিল এমনটিও নয়, কিন্তু visa বন্ধের কারণে সেই সব হাসপাতালও কিন্তু লসের দিন গুনছে।
তাহলে ক্ষতিটা কার হয়েছে? visa বন্ধ করে দিয়ে বাংলাদেশিদের যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়ে গেছে ভারতীয়দের। কবে visa চালু হবে এই নিয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু এখনো হয়নি। যদি ভারত সরকার একটু মানে সমঝোতার মধ্যে আসে, তাহলে ভারতের যে দোকানগুলো বা ব্যবসা বা হোটেলগুলো বা মেডিকেল সিস্টেমগুলো তারা একটু হাঁপ ছেড়ে উঠতে পারে, তারা একটু ভালো থাকতে পারে। আশা করব খুব তাড়াতাড়ি ভারতীয় visa চালু হবে, তাতে ভারতীয় দোকানগুলো, ভারতীয় ব্যবসাগুলো বা ক্ষুদে ব্যবসায়ীগুলো একটু হাঁপ ছেড়ে উঠে দাঁড়াবে, বাঁচতে পারবে। আর বাংলাদেশি লোকজনও যাওয়া আসা করবে। পাশাপাশি দুই দেশ বন্ধুত্ব সম্পর্ক থাকা উচিত। তাদের মধ্যে যদি এরকম থাকে সরকার সরকারের মধ্যে, তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে? আশা করি দুই দেশের মধ্যে খুব সুন্দর সমঝোতা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আবার visa চালু হবে, আবার ব্যবসা উন্নতি হবে, ভারতীয়রা আবার ব্যবসার জন্য ঘুরে দাঁড়াবে, বাংলাদেশি লোকরাও ভারতে গিয়ে বেড়াবে, তাদের প্রোডাক্ট কিনবে, মেডিকেলে যাবে। খুব শীঘ্রই হয়তো সে ব্যবস্থা চালু হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা বিষয় নিয়ে।